হাই সবাইকে, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি অদিতি চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। সকাল থেকে আজকের ব্লগটা শুরু করতেই পারিনি, এখনও দেখলে কেটে কেটে ব্লগ করতে হচ্ছে, কারণ কি উপরে বোধহয় কোনো কিছু কাজ হচ্ছে, পুরো ড্রিল চলছে, সকাল থেকেই হচ্ছে। ওই জন্য বললাম ঠিক আছে বেলার দিকে হয়তো কমবে, কিন্তু কিছুই কমলো না। যাই হোক, তো আমাকে তো ব্লগটা অনেকদিন মানে অনেক দিনই ব্লগ দিচ্ছি না, হচ্ছে ওনার টাইম মানে টাইমই করতে পারছি না। তো যাই হোক, তো সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সকালে তো অনেকক্ষণই উঠেছি, উঠে তো সব কাজ বাজ মোটামুটি হয়ে গেছে, দেখছো তো মানে আওয়াজ হতেই আছে। তো এখন যাব রান্নাঘরে, মোটামুটি সব তো এদিকে কমপ্লিট, নিজেটা গোছানো হয়ে গেছে। আর যা রোদ দিয়েছে, মানে চলো তোমাদের দেখাচ্ছি রোদের তাপটা শুধু। তো ভেবেছিলাম না কি আজকে ভাদ্র মাস, তো ভেবেছিলাম জামা কাপড়গুলো একটু রোদ্রে দেবো, এত সুন্দর রোদ উঠেছে, কিন্তু কি আজকে আবার অলির পড়া আছে, সুতরাং আমাকে বেরোতে হবে, আমি পেরে উঠবো না। ওই জন্য ভাবলাম থাক, দেখি কালকে ওগুলো রোদ্রে দেবো। আর জামা কাপড় এক পর্ব তুলেও রেখেছি, কেচেছি অনেক জামা কাপড়, এক পর্ব তুলে রেখেছি, এক পর্ব মেলানো, আবার এক পর্ব এখন দেবো জামা কাপড় রোদ্রে। কিন্তু এই রোদ্রে মানে দেখে আমার যে বাইরে গিয়ে জামা কাপড় রোদ্রে দেবো আমার সেটুকু ইচ্ছা করছে না। তো দেখি ওই দিকটা পরে ভাববো। এখন যাবো রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে রান্নাঘরের কাজ বাজ কমপ্লিট করি, কারণ আবার বেরোতে হবে বললামই। আর চলো তোমাদের রোদটা একটু দেখাই, কি মারাত্মক রোদ উঠেছে আজকে। জানলা ছোটো মানে এই পর্দাটা নেটটা সরাইও নি, মানে এত রোদ, দেখো, দেখেছো? দাঁড়াও এটাকে খুলি, দেখো রোদের তাপটা শুধু, মানে মারাত্মক রোদ উঠেছে, পুরো তাপটা দেখো শুধু রোদের। যাবো রান্নাঘরে, দেখি কি বানাই না। চিকেন আছে, ভাবছি একটু চিলি চিকেন বানিয়ে নেবো আর ফ্রাইড রাইস বানিয়ে নেবো, কারণ অলি অনেকদিন ধরেই বলছে। আর কি বানাবো, টাইমও হয়ে গেছে অনেক, ভাবলাম এটাই শর্টকাট হবে, তারপরে রাতেরটা রাতে দেখা যাবে, যদি থাকে তো ঠিক আছে, না হলে কিছু একটা বানিয়ে নেবো বাজার টাজার, মানে মাছ টাছ এনে বাজার থেকে কিছু একটা বানিয়ে নিলে হবে। তো চলো এখন যাই রান্নাঘরের দিকে। কাল রাতে সবজি বাজার করে এনেছি, এখন আগে সেগুলোকে গুছাবো। প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করো, আজকে মনে হচ্ছে বন্ধ হবে না, নইলে আমার ব্লগটা বন্ধ করতে হবে, কারণ ও তো মনে হচ্ছে বন্ধ হবে না, একটু অ্যাডজাস্ট করে নাও। তো যাই হোক, কালকে রাতে সবজি বাজার করে এনেছি, এখন সেগুলোকে গুছিয়ে নিই আগে। তো গরম পড়েছে না, কি বলবো, মারাত্মক গরম লাগছে। তো চলো আগে এগুলোকে গোছান গাছান করে নিই।
আমি না সবজি রাখার আগে নিচে এরকম করে নিউজ পেপার দিয়ে নিই, তাতে কি হয়, কোনো রকম যদি জল থাকে সবজি থেকে অনেক সময় জল বেরোয় না, সেগুলো পুরো এখানে সোফ করে যায়, তাহলে আর সবজিটায় জলটা যায় না, ওই জন্য এটাকে করে নিই। নিউজ পেপার থাকলে তো আরও ভালো হতো, কিন্তু নিউজ পেপার ঘরে নেই আমার এখন, ওই জন্য আমি এইগুলোকেই পেতে নিলাম। এবার সাইড করে করে সব রাখতে থাকি। এদিকে লেবু, আমাদের এখানে লেবুগুলো এত ভালো পাওয়া যায় আসামে, আর কি গন্ধ, মানে গন্ধতেই তোমার খাওয়া হয়ে যাবে অর্ধেক। তো চলো গুছিয়ে নিই। গোছানোর পর সবজির যে বাকেটটা কি সুন্দর দেখতে লাগে না, পুরো কালারফুল। লঙ্কাগুলো বোটাগুলো ছাড়িয়ে রাখবো, লঙ্কাগুলোর বোটাগুলো না ছাড়িয়ে রাখলে না লঙ্কাগুলো নষ্ট হয়ে যাবে, বোটাগুলো ছাড়িয়ে রাখলে অনেক দিন থাকে। ওই জন্য এখন বসে বসে বোটাগুলো আগে ছাড়িয়ে তারপরে ওগুলোকে রাখবো। এত গরম লাগছিল, আমি না চুলটাকে উঠিয়ে নিয়েছি, উফ কি গরম লাগছে। এখন বসে বসে সবজিপাতিগুলো কেটে নিলাম। সবজিপাতি কাটাটা একটা বড় কাজ। সবজিপাতি কাটা হলে দেখবে রান্না করতে সময় লাগে না। সবজিপাতি কাটা থাকলে রান্না করতে কিন্তু সময় লাগে না, না ওই জন্য আগে সবজিপাতিগুলো কেটে নিই। আমি এমনিও রান্নাতে তাই করি, আগে সব কেটে কুটে নিয়ে আমি একবারে বসি, আমি ওই কাটতে কাটতে রান্না করতে পারি না। কালকে সব এনেছি, কালকে বিনস আনতেই ভুলে গেছি, শুধু গাজর আর ওই কাজু কিশমিশ দিয়েই বানাবো। বিনস আনতে একদম ভুলে গেছি কালকে। যে এখানে সব কেটে কুটে নিয়েছি, পেঁয়াজ হয়ে গেছে, এইদিকে তোমার ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর এখানে না কিছুটা রসুন নিয়েছি কয়েক কোয়া। আমার এই রসুন ফোড়ন দিয়ে বানাতে খুব ভালো লাগে গন্ধটা। আর এদিকে হচ্ছে তোমার গাজর কেটে নিয়েছি, এগুলোকে পেস্ট করব। আর আমি আজকে ইয়া না না বিনস আনতে ভুলে গেছি, গাজর দিয়ে আর কাজু কিশমিশ দিয়েই বানাবো, কাজু কিশমিশটা বার করতে হবে। তো চলো আমি রান্না শুরু করি। আর এই চিলি চিকেন বানালে না আমার একটা গল্প খুব মনে পড়েছিল, সেটাই তোমাদের সঙ্গে বলবো বলে ক্যামেরাটা তুললাম আরও। তো আমি আমার হাজব্যান্ডের বার্থডের সময় একবার চিলি চিকেন বানিয়েছিলাম, তখন মানে মানে প্রথম প্রথম একদম রান্না বান্না করছি আর কি, ওই সময় একবার চিলি চিকেন বানিয়েছিলাম। তো সেই চিলি চিকেন খেয়ে মানে এত পরিমাণ ঝাল দিয়েছিলাম, মানে ওটা শুধু মানে চিলি যে চিলি চিকেন যে চিলি চিকেন মানে অ্যাপ্রোপ্রিয়েট নাম হয়েছিল, মানে চিলির পরিমাণটা এতই ছিল। আমার হাজব্যান্ডের এক বন্ধু আমার ব্লগে দেখেছো, অনুজদা, অনুজদা যে বলি, তোমরা দেখেছো আমার ব্লগে, ওর মানে কান দিয়ে ধোয়া বার করে দিয়েছিলাম, এমন বানিয়েছিলাম চিলি চিকেন। মানে চিলি চিকেনের নাম শুনলে এখনও পর্যন্ত আমরা যখন রেস্টুরেন্টে গিয়ে টিয়ে চিলি চিকেন অর্ডার করি, অনুজদা আগে আমার দিকে তাকাবে, অদিতি মনে আছে চিলি চিকেন? মানে এমন ঝাল দিয়েছিলাম, ও কোনোদিন ভুলবে না চিলি চিকেনের স্বাদ। তো যাই হোক, ওই হাসির কথাটা, মানে আমি চিলি চিকেন ঘরে বানালে আমার অনুজার কথাটাই মনে পড়ে, তো ওই জন্যই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম গল্পটা। তো চলো এখন গিয়ে রান্নাটা শুরু করি, এদিকে ঘড়ির কাঁটা ঘুরতেই আছে। চলো, চিকেনের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, ওইদিকে কমপ্লিট। এবার এটাকে জাস্ট ওই গাজর কাজু কিশমিশ দিয়ে ভেজে বানাবো, আর কিছুটা এই যে এখানে হচ্ছে। দেখো আর দশা নেই আমার, এখন যাবো স্নান করবো, তার আগে মাথায় একটু দই দেবো। অনেক দিন দই দেওয়া হয় না, আজকে আর ডিম দেবো না, শুধু দই দেবো, কারণ ডিম দিলে না অনেকক্ষণ বসতে হয় আর গন্ধ বেরোয়। তো আজকে আর ডিম দেবো না, দইটা দেবো, দিয়ে স্নানটা করবো। উফ, আর পাচ্ছি না, মানে বিধ্বস্ত অবস্থা দেখো। ওই জন্য রান্না করতে করতে আজকে আর ব্লগও বানাইনি, কারণ ভীষণ বাজে লাগে দেখতে। তো চলো মাথায় দইটা দিয়ে দিয়ে যাই, স্নানটা করে আসি। চুলে অ্যাপ্লাই করা হয়ে গেছে, এবার যাব দশ পনেরো মিনিট রাখবো, রেখে তারপরে গিয়ে ওয়াশ করে নিলেই ব্যাস। দইটা দিলে না চুলটা বেশ স্মুথ থাকে, গ্লেজও হয় আর স্মুথ থাকে, তো ওই জন্য দিয়ে নিলাম। এর মধ্যে আর কবে দেবো না দেবো, কালকে তো হবে না বৃহস্পতিবার, ওই জন্য আজকেই দিয়ে নিলাম। যাই এখন গিয়ে স্নান করবো। হয়ে গেছে, পাঁচ মিনিট হয়ে গেছে, আর পাঁচ মিনিট রেখে স্নান করে নেবো। আমার এই যে হেয়ার ওয়াশ টশ হয়ে গেছে, এদিকে ঠাকুরও দেওয়া হয়ে গেছে, ব্যাস এবার অলিও এসে গেছে, অলি স্নান হয়ে গেছে, এবার যাবো লাঞ্চ করব। তারপর তো আবার বেরোনো আছে। তবে মেঘটা একটু মানে রোদটা কমে একটু মেঘ হয়েছে, এটাই শান্তি, এরম থাকলে বাঁচা যাবে। তো চলো লাঞ্চ করে নিই। এই যে লাঞ্চ নিয়ে নিয়েছি, এখানে আছে ফ্রাইড রাইস, এখানে চিলি চিকেন, আর এখানে হচ্ছে স্যালাড। তোমরা তো জানোই বলেছি আজকে লাঞ্চে কী কী আছে। তো চলো লাঞ্চটা কমপ্লিট করি। অলি এই যে বসে পড়েছে খেতে। হ্যাঁ জি অলি কেমন হয়েছে? টেস্টি হয়েছে? চিলি চিকেনটা ঠিক আছে? তো চলো বলি, চিলি চিকেন হলে ফ্রাইড রাইস হলে আর কিছু লাগে না। তো চলো আমরা লাঞ্চটা কমপ্লিট করে নিই। উফ কি গরম, কি গরম, আর পারা যাচ্ছে না। সকাল থেকে বলছিলাম না গরম গরম, আর এখন দেখো ওয়েদারটা দেখো, যখন তখন নামবে, আর কি হাওয়া দিচ্ছে, আর পাখিগুলো উড়ে উড়ে ওদের ঘরে যাচ্ছে। দেখো মেঘের কন্ডিশন, পুরো অন্ধকার করে আসলো। কিন্তু আমাদের তো বেরোনো আছে, বৃষ্টিটা কখন নামবে জানি না। রাস্তায় বেরোনোর পর বৃষ্টি নামলে পুরো ভিজবো আমি আর অলি আজকে, না অলি? এই যে অলি হাওয়া খেতে এসছে বাইরে, পুরো হাওয়া দিচ্ছে। আর এই যে মেঘলা, হ্যাঁ এদিকে জ্বর হয়েছিল দুদিন আগে, ঠিক। চল জামা কাপড়গুলো ওঠাই, আর পুরো কালো করে এসছে। চলো বেরিয়ে পড়েছি অলি আর আমি। এই যে অলি, তবে ওয়েদারটা ভালো হওয়াতে কষ্টটা হচ্ছে না আবার। মেঘটা কিরকম কালো করে এসছে। হাই বদমাইশ, আমিও ঘুরে পড়িনি আজকে। আবার অনেকক্ষণ পরেই তোমাদের সঙ্গে কথা হচ্ছে। অলিকে এনে না এত ঘুম পেয়েছিল, ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে আবার অলি পড়তে গেল, তারপরে চাটা খেলাম, সন্ধে টন্ধে দিলাম। তারপরে বাবন আসলো, বাবন এসে আবার বাজারে গেল। এখন নিয়ে এসছে মাছ, তবে বানাবো না এখন মাছটা, মাছটা কালকেই বানাবো। এখন রুটি বানাবো, কারণ দুপুরে চিলি চিকেন বানিয়েছিলাম, ওই চিলি চিকেন দিয়ে বাবন বললো তাহলে রুটি বানাও, রুটি দিয়ে হয়ে যাবে। ও তো ফ্রাইড রাইস খেতে চাইছে না, আছে যদি খায় একটু দেবো পাশে, আর অলি ফ্রাইড রাইস খেয়ে নেবে, বাবনের জন্য রুটি বানিয়ে দিই, বাবন রুটি দিয়ে চিলি চিকেন দিয়ে খেয়ে নেবে। তো এই আর কি, এখন আর বিকেলে আর কোনো কাজ নেই, তো যাই এখন গিয়ে রুটিটা বানাই। কটা বাজে? হ্যাঁ একটু পরে বানাবো রুটিটা তাহলে। এখন গিয়ে জামা কাপড় মিলিয়ে আসি, জামা কাপড় আছে অনেকগুলো, বললাম না সকালে রোদ্দুরের জন্য মেলাতে পারিনি, এখন গিয়ে জামা কাপড়গুলো মেলাই। ওই যে পাগলি এসে গেছে, পাগলি এই এই বললাম পড়তে গেছিলো, পড়ে টরে এই আসলো, এখন নেই কিছু নেই। পাগলিটা এসে খুঁজে বেড়াচ্ছে কি খাবে তাই।
ইস কি অসভ্য, ভীষণ অসভ্য। তো চলো এখন গিয়ে রুটি বানাই। তুই কি খাবি, ফ্রাইড রাইস না রুটি?
Fried rice.
ও ফ্রাইড রাইস, ও ভাত প্রিয় মানুষ, ও ফ্রাইড রাইস খাবে আর বাবা রুটি খাবে। তো
বাহ, আমার চুল কি সুন্দর বেড়ে গেছে। দেখো টিউশনে করে আমি কসরত করতে যাই যেন, যতটা পড়ি তার থেকে বেশি কসরত করি আমি।
তো চলো এবার আস্তে আস্তে রুটি বানানো যাক। ইলিশ মাছটাকে ধুয়ে টুয়ে রেখে দিলাম, এটা কালকে বানাবো, এখন আর বানাবো না, এখন রুটিটা বানালে হবে। আগে যাই, তোমাদের বললাম আগে জামা কাপড় মেলাবো, তো ভাবলাম আগে জামা কাপড় না, মাছটাকে ধুয়ে আগে ফ্রিজে ঢুকিয়ে দিই, তারপরে গিয়ে জামা কাপড়টা মেলাই। তো এই আর কি, এখন যাই এটাকে ফ্রিজে ঢুকিয়ে দিই, তারপরে গিয়ে জামা কাপড় মেলে এসে রুটি বানাবো। আমাদের ডিনার টিনার তো কমপ্লিট। তো এই আর কি, বাবন খেলো রুটি আর অলি খেলো ফ্রাইড রাইস, আর আমি তো ওগুলো কিছুই খাবো না। তো আমি আমার জন্য ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ করে নিয়েছিলাম, আমি সেটাই খেলাম। তো কালকে অলি স্কুল যাবে না, তা বাবন বললো অলি যখন স্কুল যাবে না চলো ফুলি একটা মুভি দেখা যাক। তা অলি তো এক পায়ে খাড়া, হ্যাঁ হ্যাঁ চলো মুভি দেখি। তো বললাম ঠিক আছে তোমরা রেডি করো, দেখি কি মুভি দেখে জানি না। আমার না মানে সব রকম মুভি দেখতে ভালো লাগে না, বেশ সাসপেন্স থাকবে বা মানে কি বলবো কি হবে কি হবে একটা ব্যাপার থাকে না, সাসপেন্স থাকে, ওরা মুভি দেখতে খুব ভালো লাগে। বললাম দেখো কি আছে না আছে। তো এই আর কি। তো আজকের ব্লগটা তো সারাদিন ঘরেই কাটালাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কি বলতো, আমরা যারা নর্মাল লাইফ মানে ডেলি লাইফে যারা ব্লগ বানাই তাদের তো আর যা সারাদিন করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর রোজ তো দেখো আমাদের সাধারণ ঘরে রোজ তো বেরোনো বা রোজ কোথাও যাওয়া, খাওয়া দাওয়া, বিশেষ কিছু এগুলো তো রোজ হয়ে ওঠে না না। তো যা ডেলি করছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভালো লাগলে please like comment and share করে দিও, আর তোমাদের ফ্রেন্ড সার্কেলের কাছে পারলে একটু শেয়ার করতে থেকো যদি তোমাদের ভালো লাগে আমার ব্লগগুলো। আর তোমাদের লাইক কমেন্ট শেয়ার এটা আমার কাছে খুব জরুরি, কারণ আমার যদি তোমরা লাইক কম মানে লাইক অন্তত করো তাহলে আমি বুঝবো যে আমার ব্লগগুলো তোমাদের ভালো লাগছে কি কী লাগছে, বা কমেন্ট করলে বুঝবো যে আমার কোথায় কোথায় ভুল হচ্ছে সেখানে আমাকে ঠিক করতে হবে। তো ওই জন্যই বললাম তোমাদের লাইক কমেন্ট এগুলো আমার কাছে খুব জরুরি। তো যাই হোক, তোমাদের ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করো যদি আমার ব্লগগুলো ভালো লাগে, আর সাবস্ক্রাইব মানে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা নতুন দেখছো তারাও একটু সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। Good night.